আপনারা এটা দেখেছি, যেহেতু পেপারে আসছে দেখছি।
প্লিজ একটু শেষ একটু শেষ করতে দেন, প্লিজ একটু শেষ করতে দেন।
আচ্ছা, আপনি ওইটাকে হ্যাঁ করে শেষ করেন।
সবাইকে কথা বলার সুযোগ দিন, আমাকে কেন দিচ্ছেন না?
না না দিচ্ছি তো, একটু সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন, শেষ শেষ করেন, সংক্ষিপ্ত করেন।
জি জি আমি শেষ করছি। এবং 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 চানমিয়া হাউজিং এর এলাকায় সানি জ্যাকির নেতৃত্বে একটি টিম কাজ করছে। একটি অংশ সমন্বয় করছেন হাজারীবাগের ভিপি সোহেল।
পেপারে পড়ছি তো আমরা,
গত দুই মাস আগে আপনি পড়লে তো হবে না, এখানে কেউ পড়ে নাই, কেউ জানে না বিষয়টা। আপনি জানলে হবে বলেন?
আপনার আইন শৃঙ্খলা বাহিনী জানে।
আমরা তো দেখেছি, আমরা মিডিয়াতে দেখেছি একজন জনপ্রতিনিধি যিনি অত্যন্ত সভ্য ফ্যামিলির ছেলে, শিক্ষিত ছেলে, তিনি আরেকজন প্রতিনিধিকে তুই তোকারি করেন। এটা কোন ধরনের? আপনারা পেরেছেন সেটা কন্ট্রোল করতে? একজন আল্লামা মামুনুল হক একদিনে তৈরি হয় নাই, এর ভার বোঝেন আপনারা? তাকে মামুন মামুন বলা হচ্ছে, তুই করে বলা হচ্ছে, কত বড় স্পর্ধা।
আপনি আপনার ইশতেহারটা বলেন না, না না
আমি ইশতেহার বলতে দিচ্ছেন না বলে আমি বলছি, আমার আমার ক্ষোভ রয়েছে, বলতে দিতে হবে আমাকে, আমাকে বলতে দিতে হবে এটা।
না না ইশতেহার বলেন না, আপনারটা আপনারটা একটু শেষ করেন।
দেখছেন অবস্থা, দেখছেন?
না না আপনি শেষ করেন, শেষ করেন, একটু দ্রুত শেষ করেন, শেষ করেন।
দেখেন,
আপনারা বসেন প্লিজ, প্লিজ আপনারা একটু বসেন, বসেন, বসেন প্লিজ, প্লিজ একটু বসেন।
আমি
আপনি ভাই প্লিজ একটু শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন না।
আমি শেষ করছি, শেষ
আপনি একটা পরিস্থিতি গঠন করতেন না, প্লিজ আপনি বসেন, প্লিজ বসেন।
ভাই প্লিজ।
একটু আপনি শেষ করেন, আপনি বলছেন তো, বসেন, বসেন না প্লিজ, আপনি বসেন না, বসেন।